মুখে দুর্গন্ধ সাধারণত কয়েকটি কারণে হয়। দাঁতের ফাঁকে খাবার আটকে থাকা, মুখ শুকিয়ে যাওয়া, জিহ্বায় ব্যাকটেরিয়া জমা, পেটের হজম সমস্যা, অতিরিক্ত পরিমাণে ধূমপান করা বা কফি খাওয়া, এসব কারণেই মুখ থেকে অস্বস্তিকর গন্ধ বের হয়। মুখের দুর্গন্ধ দূর করার পাঁচটি প্রাকৃতিক উপায়। এক, লবণ জল দিয়ে কুলকুচি। এক গ্লাস গরম জলে এক চিমটি লবণ মিশিয়ে প্রতিদিন সকালে ও রাতে কুলকুচি করুন। এটি মুখের ব্যাকটেরিয়া মারতে সাহায্য করে। দুই, তাজা পাতা চিবানো। পুদিনা, তুলসী বা ধনেপাতা মুখে রাখলে গন্ধ কমে যায় এবং মুখে ফ্রেশ ভাব আসে। তিন, লেবু ও মধু মিশিয়ে খাওয়া। আধা গ্লাস কুসুম গরম জলে এক চা চামচ লেবুর রস ও অল্প মধু মিশিয়ে সকালে খালি পেটে খান। এটি মুখ ও পেট দুটোই পরিষ্কার রাখে। চার, জিহ্বা পরিষ্কার রাখুন। প্রতিদিন দাঁত ব্রাশের সঙ্গে টাং ক্লিনার ব্যবহার করুন। পাঁচ, পর্যাপ্ত জল পান করুন। মুখ শুকিয়ে গেলে দুর্গন্ধ বেড়ে যায়, তাই দিনে অন্তত আট গ্লাস জল পান করুন। ধূমপান করা এবং অতিরিক্ত কফি খাওয়া কমান। দিনে অন্তত দুই বার ব্রাশ করুন। মুখের দুর্গন্ধ যদি সব সময় থাকে, তাহলে একজন ডেন্টিস্টের পরামর্শ নিন।